সুন্দর সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা একটু ঘুরতে সফরে এসেছি কুলসিরুফিল আর্দ, জমিন ভবনে আল্লাহর সৃষ্টি জগৎ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়ার বর্ডার। এটা হলো গোয়াইনঘাট থানা, জেলা সিলেট, অলি আল্লাহর দেশ, শাহজালাল শাহপরানের এই বাংলাদেশ। দেখতে পাচ্ছেন অনেক ওই যে গাছগুলো দেখা যাচ্ছে অনেক। এটা হলো ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার গাছগুলো অনেক লম্বা, অনেক উঁচা।
আর কাছে যাই না।
হ্যাঁ, আমরা কাছে যাচ্ছি, আমাদের পাশেই থাকুন।
আমরা ছবি যে ও ছবি।
হ্যাঁ, এই যে আমাদের সফর সঙ্গী মুফতি শফিকুল ইসলাম আরিফিন সিদ্দিকী আর আমি মুফতি হাসান সাদি। হ্যাঁ, আমরা দেখতেন আমরা প্রায় ইন্ডিয়ার কাছাকাছি এসে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু লই না।
খাজনা দেয় না, এটা কলোনির জায়গা। হ্যাঁ, কলোনি, এনিমি প্রপার্টি, কলোনি এটা খাসিয়ার জায়গা আছে এটা।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি এই যে গোয়াইনঘাট থানা, জেলা সিলেট, এই যে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার ওই গাছগুলা ওই অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন, অনেক উঁচু। এখান থেকে প্রায় বোঝা যায় একবার আসমানের সাথে লেগে যাচ্ছে, এমন উঁচু দেখতে পাচ্ছেন। আমাদের সফরসঙ্গী মুফতি শফিকুল ইসলাম আরিফিন সিদ্দিকী আর আমি অদম মুফতি হাসান সাদি সাহেব কুমিল্লা। আর আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা গতকালকেই আমাদের প্রোগ্রাম ছিল শাহপরান থানায়, ওখানে বিশাল তাফসির মাহফিল আমরা অ্যাটেন্ড করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে বর্ডার গার্ড, তারা চলে যাচ্ছে কোথায়? বর্ডার গার্ড বিএসএফ ভাই, এই যে আপনারা দেখছেন বিএসএফ সাথে বর্ডার গার্ড বিজিবি, আপনারা দেখতে পাচ্ছেন বিজিবি চলে যাচ্ছে। ওই তাদের তাদের সেই সিস্টেম কোয়ালিফিকেশন ইয়ে করছে, তাদের যে কার্য, দৈনিক কার্যতালিকা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখছেন কিছু এই ডিঙ্গি নৌকা করে ছোট যুবকরা, সালাম, যুবকরা এই পাহাড় খাল থেকে তারা পাথর উত্তোলন করছিল। কিছু বিজিবি আসছে বা বর্ডার গার্ড বাংলাদেশ আমরা বলে থাকি, ওগুলো আসছে, এই জন্য একটু তারা চলে যাচ্ছে, নিজের আশ্রয়কেন্দ্রে চলে যাচ্ছে। আর আমরা এই যে পাহাড় দেখতে পাচ্ছি, এটা হলো ইন্ডিয়ার পাহাড়, এগুলো আমরা দেখতে পাচ্ছেন। তাদের জরুরি
হ্যাঁ, গরম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তারা ইমার্জেন্সি পয়েন্টে আছে। আচ্ছা আচ্ছা, এখানে কি ভাইজান, এখানে কি বিএসএফ আছে?
লাল পতাকা, গরম পতাকা। বিএসএফ বিডিআর দোনো পার্টি আছে।
ও, দোনো পার্টি কথা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফ দোনো পার্টি তাদের বৈঠক চলছে। এই যে দেখতে পাচ্ছেন বিজিবি এবং বিএসএফ, বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ এবং ভারত বর্ডার গার্ড পার্টি।
দেখতে পাচ্ছেন বিজিবি এবং বিএসএফ প্রায় 17 জন সদস্য তারা একত্রে দৈনিক যে মর্নিং মিট এবং মেসেজ তাদের আছে দৈনন্দিন সকালে দুই দেশের, তারা ওই কাজগুলো চল।